আপনাকে পুলিশ দিয়ে ধরিয়ে দেওয়া উচিত ছিল।
আপনাকে পুলিশ দিয়ে ধরিয়ে দেওয়া উচিত ছিল।
আপনি যে অন্যায় করেছেন আপনি যে অন্যায় আমার সাথে করেছেন,
আপনি যে অন্যায় আমার সাথে করেছেন।
আমি কি অন্যায় করলাম আপনার সাথে? আপনার মেয়ের সাথে আমার ছেলে আবিরের বিয়ে হওয়ার কথা ছিল,
আপনার মেয়ের সাথে আমার ছেলে আবিরের বিয়ে হওয়ার কথা ছিল,
কিন্তু আপনি আপনার বাড়ির কাজের মেয়ে মিনুর সাথে
কিন্তু আপনি আপনার কাজের মেয়ে মিনুর সাথে কেন আমার ছেলেকে বিয়ে দিলেন?
কেন আমার ছেলেকে বিয়ে দিলেন? এবার মোমেন খান রহস্যময় একটা হাসি দিয়ে বলল, আপনি মির্জা বাড়ির বউ, আপনি অনেক অহংকারী, আপনার অহংকারের পতন হয় যেন এজন্যই এমনটা করেছি। আবির বলল, আপনি এসব কি বলছেন? আমার মা সাথে কি করেছে? কেন আপনি আমার জীবনটা নষ্ট করে দিলেন? আবির, তুমি খুব ভালো ছেলে, মিনু ভালো ছেলে, এই নিজের বিয়ে করেছি, নিজের কাজের মতো দেখিনি, আমি মনে করি তুমি মিনুকে সুখী থাকবে। মমিন খান, আপনি কথা উলট পালট করার চেষ্টা করবেন না।
মমিন খান, আপনি কথা উলট পালট করার চেষ্টা করবেন না।
আপনি আমাকে অহংকারী কেন বললেন সেটা আগে বলুন।
আপনি আমাকে অহংকারী কেন বললেন সেটা আগে বলুন।
কেন একটা কাজের মেয়েকে আমার ছেলের সাথে বিয়ে দিলেন?
কেন একটা কাজের মেয়ের সাথে আমার ছেলে?